সরাসরি আমি আলোচনাত যাই গিয়া। ইমানর এত মতলব, ইমানর এত শান, এত মান, এর লাগি আল্লাহর হাবিবে যারা ইমান আনছে না, তারার খরো অইয়া ঘুরিতরা। সুবহানাল্লাহ। আল্লায় কইতরা, "إن لم يؤمنوا بهذا الحديث أسفا।" যারা আনছে না, আমরার ওয়াজো যে দাওয়াত আমরা একজনে আরজনরে দেই, যারা ইমান আনছে না, তারারে একদিন আনি বইসলাই। আমার মাত বুঝা মনে হয় কষ্ট অইযায়। অউ যে যত হেরান অইছি আমরা ই এলাকার ভাই, কুনু যারা ইমান আনছে না, তারা একজনর খরো অইয়া আমরা মরিয়ার নি একদিন, মাতো না? না। কিন্তু রসুলুল্লাহ এরার খরো অইয়া আটিয়া আত্মঘাতী অইয়া মারা যাইবা, আল্লায় কইতরা, যারা ইমান আনছে না। আমরা ইমান যেদিন আনছি, এদিন কত বড় আছলাম? কইতে পারতাম না নি, ইমান যেদিন আনছি। কমপক্ষে একটা সরল আনসার দেউক্কা, হুরু আছলাম। মাত বুঝা গেছে নি? বুঝা গেছে? ছোট আছলাম। যে ছোট যেদিন আছলাম, এদিন আপনে আমি ছোট আছলাম। সুবহানাল্লাহ কইন। ছোট থাকতে বাচ্চারে যে ডিজাইনে লেখা শিখাইবা, অউ ডিজাইনে লেখে। ছোট থাকতে যেলা আপনে তারে বাজারো নিবা, অগু তার আদত অইযায়। ছোট থাকতে মাগরিব বাদে পড়ইন যদি, অগু তার আদত অইযায়। That means, কুনু এক মুসন্নিফে লেখইন, অত 4 বছরর সময়র কালো কলিমা তৈয়ব এক বাচ্চা শিখিল, 84 বছর বয়স এট this time, সেটা ভুলছে কি? ভুলি গেছে নি? মাতউক্কা। কেনে? নুরুদ্দিন ভাই আছইন? লঙ্কাত বাজারো গেলে তান বউয়ে কইলা, "টমেটো আনিও, আলু আনিও, পিয়াজ আনিও, আদা আনিও, রসুন আনিও।" পাঁচ বাজারর খরচ। Udali বাজার যাইতে যাইতে কইছইন, "ইন্না লিল্লাহি", ফাউরিলিছি, কিতা কইছিল। এখন বয়স কিন্তু 55 বা এরকম বা 50-এর কাছাকাছি। কিন্তু 4 বছর বয়সর কালো যে কলিমা শিখিলাম আমরা, ইটা ভুলছি নি? মাতউক্কা। কেনে? একজন বড় মুসন্নিফে কইতরা, ছোটবেলা বাচ্চারার অন্তর থাকে সাদা, যেভাবে সাদা কাগজো একটা অক্ষর লেখলে যেভাবে অক্ষর দূরই থাকি দেখা যায়, কালো দাগ পড়লে সাদা কাগজর উপরে অনেক দূরই থাকি দৃষ্টি করা যায়, এভাবে আমরা সব ছোট থাকতে আমরার অন্তর আছলো অলাখান সাদা। মেসাবে ডাইরেক্ট একবার কইছইন কলিমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লগে লগে মেসাবে কলবর সাদা কাগজো বওয়াইয়া দি দিছে। আরেকটু জোরে কউক্কা সুবহানাল্লাহ। এই হইল আমাদের গুণ, যে গুণের মূল অধিকার, মূল ফান্ডামেন্টাল রাইটসর মেইন ম্যানেজার অইলা মসজিদর ইমাম। সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি?
আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর মায়ার উম্মত অকল, রাসূলুল্লাহ ফরমান, "لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين." لا يؤمن, তুমি ইমানদার নায়। ই ওয়াজ মনে হয় গোয়ালজুরি সাহেবে করছইন, আমি মানষে বেরিলিসলা, কানো গেছে না, তবে জানি না কার ওয়াজ কুনবায় যাইব। আহাদুকুম, তুমাতানর মাঝে কেউ ইমানদার নায়, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীয়ে কইতরা, তুমাতানর মাঝে কেউ ইমানদার নায় যতক্ষণ পর্যন্ত, হাত্তা আকুনা, যতক্ষণ হচ্ছে না, আহাব্বা ইলাইহি, এ থাকিয়া বেশি মায়া, মিন ওয়ালিদিহি, আমরার বাবা, বাবা অকল, ওয়া ওয়ালাদিহি, আওলাদ অকল, ওয়ান নাসি আজমাইন, সারা থাকি যতক্ষণ বেশি মায়া আমার নবীর লগে হচ্ছে না, আল্লাহর নবী কইতরা আপনে ইমানদার নায়। সুবহানাল্লাহ। বলুন, মুরব্বী অকলর শীত বেশ না যুবকের শীত বেশ? Thank you very much, ভালো আনসার দিছো। আর এবার বলুন তো, বেশিরভাগ মসজিদে ফজরর অক্ত ইমামর ঘরে যুবকরা থাকে না মুরব্বীরা থাকে? ও তো তোমার উপরে পড়ছে। মাত বুঝা গেছে? সবে সাক্ষী দিলা, মুরব্বীর ঠান্ডা বেশ। কিন্তু যে টাইমে মুরব্বী আইয়া মেসাবরে চালাইয়া আজান দিতে সক্ষম, সে টাইমে একজন 40, 35, 25 বছরের যুবক আসসালাতু খায়রুম মিনান নাওম শুনে শুনে বলে, দুই রাজাইর উপরে যদি ইটের ভাটা আসে, 7টার সময় ঘুম ছাড়বে, তাহলে কি হবে? কথা বুঝাইতে পারছি কিনা আল্লাহ জানে। তাহলে কার শীত বেশ? হ্যাঁ, হ্যাঁ, আপনারা বদলি গেলা দেখি, দেখি বদলি গেলা। আল্লাহর হাবিবর মায়ার উম্মত অকল, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আল্লাহর নবীর কাছে এক ব্যক্তি আইয়া কইল, "ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে?" আল্লাহর হাবিবে ফরমাইলা, "ওয়া মা আ'দাদতা লিস-সাআ?" ও সাহাবী, ও ব্যক্তি, তুমি জিকাইলায় কিয়ামত কবে? আল্লাহর হাবিবে জিকাইলা, কিয়ামতর কিতা সামান রেডি করছো? তুমার কাছে কিয়ামতর কুনু সামান আছে নি? আল্লাহর হাবিবর সামনে ওই ব্যক্তি উঠিয়া জানাইল, হুব্বুল্লাহি ওয়া রাসূলিহি ইয়া রাসূলুল্লাহ, কুনু আমল যদিও আমার কাছে নাই, নমাজ রোজার কথা আল্লাহর বন্দায় কইলা না, কিয়ামতর কথা কিন্তু সওয়াল করছইন, জানা রাখবা। ওই ব্যক্তি উঠি আনসার দেন, ইয়া রাসূলুল্লাহ, একমাত্র আমার আল্লাহর আর আপনে রাসূলুল্লাহর মায়া আমার মাঝে আছে। আল্লাহর নবীয়ে ফরমাইন, "ফাইন্নাকা মাআ মান আহবাবতা", যাও, যে যাকে ভালোবাসে সে তার সাথে থাকে। ইনো তো নমাজ, রোজা, হজ কুনটা কইলা না। সরওয়ারে কায়নাতরে এক ব্যক্তি জিগায়, "মাতাস সাআ, কিয়ামত কবে?" রাসূলুল্লাহ কইন, "ওমা আদাত্তা লিস-সাআ, কি কিয়ামতের কি কুনু তুমার জিও আছে, কুনু ব্যবস্থা আছে, কুনু সামান রেডি আছে?" ই সাহাবিয়ে কইতা তো, বলে, "ওই আমি 63 বছর তাই ইবাদত করিয়ার। 40 বছর এক লগে তাহাজ্জুদ পড়ছি।" ইতা আমল সারা একবার থুইয়া কইলা, "কিচ্ছু নাই ইয়া রাসূলুল্লাহ, আর আল্লাহ আর আপনার মায়া আমার কাছে আছে।" নবীজি আনসার কিতা দিলা সার্টিফিকেট? "ফাইন্নাকা মাআ মান আহবাবতা", যাও, তুমি যারে ভালা পারায়, তার সাথে তোমার হাশর হবে। সার্টিফিকেট অ্যাপ্লাই করতে বা স্কুলো পাস অওয়ার স্কুলো সার্টিফিকেট নিতেও আমরার বাপ চাচাইন্তর বউত স্যান্ডেলর ফিতা রবার্টো লাগাইন অইছে। আর ইনো সার্টিফিকেট জাগাত, "ফাইন্নাকা মাআ মান আহবাবতা।" রাসূলুল্লাহ ওই ব্যক্তিরে কইলা, "যাও, যারে তুমি ভালা পারায়, সে তার সাথে তোমার হাশর হবে।" ইনো ই ব্যক্তি কারে ভালা পাইবার কথা কইছে? আল্লাহ এবং, সুবহানাল্লাহ জোরে কইন। কইছইন নি ফুলতলি সাবরে? কইছইন নি আমরা ই বাজুর কুনু সাবরে? বাসন্তীর হজরতর কথা কইবা নি? বা সেই জমানার কুনু বড় সাহাবী অকলর মাঝে কেউ যুদি, ইলা তো দরজা বড় আছে সাহাবী অকলর, ইলা নাম লইলা নি? না। যাইন জিকাইছইন, যানে সওয়াল করছইন, তানে জবাব দিতে কইছইন, আপনার মায়া আর আল্লাহর মায়া আছে। নবীয়ে সার্টিফিকেট দিয়া কইছইন, যারে তুমি বালা পারায়, তার লগেউ তুমি থাকবায়। একটু বেগ গিয়ারে সুবহানাল্লাহ কইতা যদি তে আরাম পাইলাম অনে। হযরতে আব্দুল্লাহ বিন হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, "كنا مع النبي صلى الله عليه وسلم وهو آخذ بيد عمر بن الخطاب رضي الله تعالى عنه، فقال له عمر: يا رسول الله، لأنت أحب إلي من كل شيء إلا من نفسي." হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতো ধরা আল্লাহর হাবিবর হাত লাগাইল। এমত অবস্থায় উমরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সমস্ত চিজ থাকি আপনার লগে আমার মায়া বেশ, কিন্তু আমার জান থাকি মায়া নাই। فقال النبي صلى الله عليه وسلم: لا، والذي نفسي بيده حتى أكون أحب إليك من نفسك. ওরে উমর, আমি আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, যে আল্লাহর জাতর আতো আমি নবীর জান, আমিও আল্লাহর কসম খাইয়া কইয়ার, উমর হইছে না, হইছে না, যতক্ষণ পর্যন্ত তুমার জান থাকিও আমি নবীর লগে মায়া হইছে না, অতক্ষণ পর্যন্ত তুমি উমররও কাজ হবে না। فقال عمر رضي الله تعالى عنه, সঙ্গে সঙ্গে উমরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, والله لأنت أحب إلي من نفسي। ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আল্লাহর কসম খাইয়া কইয়ার, আমার জান থাকিও আপনার লগে মায়া বেশ। রাসূলুল্লাহ ফরমাইলা, "الآن يا عمر।" আমার নবীয়ে কইলা, "ও উমর, এখন অইগেছে।" কনেওয়ালা বা আনসার দেনেওয়ালা দুইজন খানো সামনাসামনি নেন, মাতুক্কা। তাইন একটু আগে কইলা, দুনিয়ার সারা চিজ থাকি রাসূলুল্লাহ আপনার লগে মায়া বেশ, কিন্তু আমার জান থাকি নায়, জান ইখানর লগে আমার আলাদা মায়া। নবীয়ে উঠিয়া কইলা, "লা, লা, হচ্ছে না।" কেন? নবীজিয়ে কইলা, আমি আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, যে আল্লাহর জাতর আতো আমি নবীর জান, অউ তান কসম খাইয়া কইয়ার, যতক্ষণ পর্যন্ত তুমার জান থাকিও বেশি মায়া আমি নবীর লাগি অইছে না, অতক্ষণ পর্যন্ত অইতো নায়। কইতে উমরে আবার কইলা, আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার, এখন আমি কইয়ার, আমার জান থাকি আপনার লগে মায়া বেশ। নবীয়ে জাগাত সার্টিফিকেট দিয়া কইতরা, এখন হয়ে গেছে। মাতটা বুঝা গেছে? সার্টিফিকেট দেনেওয়ালা কে? মুহাম্মদুর সাল্লাল্লাহু, আল্লাহর নবী এখন অই গেছে, ইখান ডিক্লেয়ার দিলা কিলা? উমরে যে সাথে সাথে কসম খাইয়া কইলা, আমি এখন ঘুরাই দিছি, আমার মন ঘুরাইয়া কইয়ার, আমি কসম খাইয়া কইয়ার, আমার জান থাকি আপনার লগে মায়া বেশ। নবী আবার কইলা, এখন হয়েছে। কনেওয়ালাও সামনে, আর বিস্তারিত শান্তি দেনেওয়ালাও। সুবহানাল্লাহ কইতা না? আরো জোরে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হাদিস আমি সামান্য আগে আপনাইন্তরে কইছিলাম কিয়ামতর ব্যাপারে, শুধু ইখানো শেষ নায়। হযরতে আনাসে ফরমাইন, قال أنس: فما فرحنا بعد الإسلام فرحا أشد من قول النبي صلى الله عليه وسلم: فإنك مع من أحببت। আল্লাহর হাবিবর সামনে আনাসে ফরমাইন, হযরতে আনাসে ফরমাইন, আমি ইসলাম কবুল করার পরে ইলাখান কুনুদিন আর খুশি অইছি না, যেলাখান খুশি অইছি আল্লার নবীয়ে যেদিন কইছইন, "যাও তুমি যারে বালা পারায় তার লগে হাশর অইবো।" কও না সুবহানাল্লাহ। হযরতে আনস কে? যাইন নবীজির ঘরো 10 বছর আছলা। কত বছর? অত নম্র ব্যবহার আমার নবীর। হযরতে আনসে ফরমাইন, মক্তবর কিতাবো আছে, আমি হউ জমানার কথা কইয়ার, দেখবা, অত ব্যবহার আল্লার হাবিবর। আনসে কইন, 10 বছরর ভিতরে রাসূলুল্লাহ ইলাখান কথা রাসূলুল্লাহ কইছইন না, ইখান ইলা কি আর ইখান অইলো না কি? সুবহানাল্লাহ। কামলায় কাম করিয়া ঘাম বার অইবার আগে তার হাজিরা দিতায়। সুবহানাল্লাহ কইবা নি? কাঠল গাছ ফাড়িয়া, ধান 6 মন বইয়া, উবাইয়া পানি খার উঠানো কামলায়, আর বেটা মালিক বারিন্দাত বলো, যাইতে কইতো পারের না যে থুড়া দেও না, মুড়ামুড়ি করের আর আটের, বাদশায় বারিন্দাত কইতরা, "বাজারো দেখা করিস, আইয়ার।" তুমি যুদি তার জাগাত কাঠল গাছ বইতায়, তে আর তুমারে যদি কইলো অনে বুলে বিয়ালে বাজারো হাজিরা দিয়ার, তুমি ইগুরে লগে লগে হ্যান্ডকাফ লাগাই দিলে, হ্যান্ডকাফ লাগাই দিলে। মাতটা কি যেন কুম্বায় গেছে, কেউরে টার্গেট করি না। আল্লার হাবিবর মায়ার উম্মত অকল, শুধু আনসরই কথা শেষ নায়। হযরতে আনসে ফরমাইন, এরপরে আবার কইতরা, "আমি আল্লাহকে ভালোবাসি।" সুবহানাল্লাহ। "আমি রসুলকে ভালোবাসি।" আরো জোরে কউক্কা সুবহানাল্লাহ। এরপরে আনসে কইন, "ওয়া আবা বাকরিন, আমি সিদ্দিকে আকবরকে ভালোবাসি। ওয়া উমর", হযরতে আনসে কইন, "আমি উমরকে ভালোবাসি। ওয়া উসমান", হযরতে আনসে কইন, "আমি উসমানকে ভালোবাসি।" এরপরে হযরতে আনসে কইন, "আমি হযরত আলীকে ভালোবাসি।" কইয়া ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি কইয়া শেষ নি। হযরত আনসে কইতরা, "আমি আশা রাখি আমল আমার কবুল হোক চাহে না হোক, এদের সঙ্গে আমার হাশর হবে।" এখন হযরতে আনসর সামনে আবু বকর, উমর, উসমান, আলীর কতখান ইজ্জত? মাতটা বুঝাইতে মনে হয় পারছি না। সুবহানাল্লাহ কই। আরেকটু জোরে কউক্কা সুবহানাল্লাহ।